দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রতিনিয়ত এরকম ইভা ডালা জুতার ভিডিও দিয়ে থাকি, যেগুলো দ্বারা, যে মেশিন দ্বারা এই জুতাগুলো তৈরি করা হয়, সেই মেশিনটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই মেশিন দিয়ে কিন্তু এই জুতাগুলো তৈরি করা হয় এবং একটা ইন্ডিয়ান ডাইস এবং চায়না রিকন্ডিশন মেশিন, আমরা এই মেশিনগুলো বিক্রি করি, চায়না মেশিনগুলো। দর্শক, যারা এরকম জুতা তৈরি করে বিজনেস করতে চান, খুব সহজে একটা প্রোডাকশন লাইন তৈরি করতে চান, তারা আমাদের থেকে এই মেশিনগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনারা এই বিজনেসগুলো করতে পারেন। আপনারা এখনই দেখতে পারবেন যে আসলে কত সুন্দর একটা স্মার্ট কারিকুলামের মাধ্যমে এই জুতাগুলো তৈরি করা হয়। এগুলা শুধু দানা দিয়ে একদম একজন টেকনিশিয়ান বা একজন আপনার অপারেটর দ্বারা, একজন হেল্পার দ্বারা, দুইজনের সমন্বয়ে একটা মেশিন আপনি অপারেটিং করতে পারবেন এবং খুব সহজে এই জুতোগুলো প্রোডাকশন করে আপনি মার্কেটিং করার মাধ্যমে আপনি একজন শিল্প উদ্যোক্তা হতে পারেন। একটা ছোট প্রোডাকশন লাইন তৈরি করে আপনি যদি বিজনেস শুরু করতে পারেন, এক সময় এই বিজনেসটাই আপনার একটা বৃহৎ ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হয়। যারা আজ পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল হয়েছে তারা কিন্তু এইভাবেই হয়েছে। দর্শক, ছোট একটা মেশিনের মাধ্যমে আসলে একটা কত বড় কাজ করা যায়, এরকম একটা টেকনোলজি বাংলাদেশে আমরা নিয়ে আসছি। এবং আপনি প্রত্যন্ত অঞ্চলে আপনার বাসা বাড়িতে এবং একদম নিজ এলাকায় আপনি চাইলে এই মেশিনটা ব্যবহার করার মাধ্যমে, এই মেশিনটা ইউজ করে আপনি এরকম প্রোডাকশন করে, জুতা প্রোডাকশন করে আপনার এলাকার নিকটস্থ বাজার, নিকটস্থ আপনার থানা, জেলা, শহর, এগুলোতে আপনি মার্কেটিং করার মাধ্যমে যদি আল্লাহ পাক রিজিক দেয় আপনাকে, আপনি এখান থেকে একটা ভালো অ্যামাউন্টের রিজিক মান্থলি ইনকাম করতে পারবেন। এবং উদ্যোক্তা হওয়ার জন্য এরকম একটা বিজনেসের কোনো বিকল্প নাই। আমরা যারা প্রবাসী অথবা বিদেশ থেকে বিদেশ ফেরত বা আমরা দেশে যারা শিক্ষিত বেকার সমাজ, এরা কিন্তু চাইলে আমরা চাকরির পিছনে না করে এরকম একটা মেশিনারি সংগ্রহ করার মাধ্যমে আমরা এই বিজনেসটা করতে পারি। এখনই আমাদের যে মেশিনের মালটা বের হওয়ার এখনই বের হবে, আপনারা দেখবেন। কাজটা একটু কাছে নিয়ে আসে ক্যামেরাটা। দর্শক, কত একটা মানে সুন্দর টেকনোলজি আপনারা দেখতে পাচ্ছেন। একটা জুতা তৈরি করার জন্য একটা মানে সহজ কৌশল, এই যে দানা দেওয়ার পরে এরকম একটা জুতো বেরিয়ে আসলো এবং একটা স্মুথ একটা বাচ্চা, এই জুতোগুলো বাচ্চাদের জুতো, যদিও এই জুতোগুলো আপনি একসাথে 6 জোড়া জুতো আপনি এরকম প্রোডাকশন করতে পারবেন একটা মেশিনের মাধ্যমে। খুব সহজ টেকনোলজি এটা। আপনি চাইলে আপনার নিজের এলাকায়, নিজ বাসা বাড়িতে আপনি এই মেশিনটা সেটিং করার মাধ্যমে এরকম জুতো প্রোডাকশন করে অল্প কিছু কাজ এই জুতাগুলোতে করে আপনি কিন্তু আপনার এলাকায়, নিজ শহরে, নিজ আপনার জেলা শহর সহ থানা শহর এলাকার যতগুলো বাজার আছে এগুলোতে মার্কেটিং করার মাধ্যমে আপনি এই বিজনেসটা করতে পারবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ভিজিট করবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিংয়ে আমরা এই সকল টেকনোলজি সম্পর্কিত সকল তথ্য ইনফরমেশন, এই সকল টেকনোলজি প্রশিক্ষণ সহ সার্বিক সকল সাপোর্ট আমরা দিয়ে থাকি। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং থেকে এই মানে কি বলে মেশিনগুলো আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। যারা এই মোল্ডগুলো সংগ্রহ করতে চান, ইন্ডিয়ান চায়না মোল্ড, তারা আমাদের মাধ্যমে এই মোল্ডগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং একটা খুব রিজনেবল প্রাইসে খুব সহজে আমরা এই মোল্ডগুলো বাংলাদেশে কি বলে এটাকে ইম্পোর্ট করে থাকি। আপনারা যারাই বিভিন্ন টেকনোলজি মেশিনারি সংগ্রহ করতে চান আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং আসবেন। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ, এইখানে আমাদের এই যে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের ফোন নাম্বার এবং সকল তথ্য ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।